হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমি খুব ভালো আছি, এদিকে দুষ্টু মাম্মাও ভালো আছে, তাই তো মাম্মা? তো আমরা তো শপিং করতে গেছিলাম কাঁচরাপাড়া শপিং মলে, তো তোমরা তো দেখেছো ভিডিও। তো কি কি শপিং করলাম সেটা তো তোমাদেরকে দেখানো হয়নি, তো আজকে সেটা দেখাবো কি কি শপিং করলাম।
ওইটা
তো আমার ভিডিওটা দেখার জন্য আমার চ্যানেলটিকে প্রথমেই ফলো করে দাও, আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো।
ফলো করে দাও,
আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস অবশ্যই করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
ভিডিওটা শেয়ার করে।
চলো ভিডিওটা শুরু করি।
চলো ভিডিওটা শুরু করি।
এ দেখো হট প্যান্ট দিয়ে শুরু করলাম। এইটা হচ্ছে দুষ্টু মামার জন্য নেওয়া হয়েছে হট প্যান্ট।
ও সুন্দর সুন্দর, ও দেখ সুন্দর,
আর এই দেখো একটা টপ,
হ্যাঁ সুন্দর,
কি দারুণ না?
হ্যাঁ দারুণ। নতুন জামা কিন্তু দাগ নেই। আর
আর এটা তো ও হচ্ছে কালকে একটু আমাদের এখানে মানে গণেশ পুজোর ফাংশানে পরেছিল, পরে একটু ডান্স করেছিল, সেই জন্য একটু লিপস্টিকের দাগও লাগিয়ে ফেলেছে।
কতদিনই কিনলাম।
তো সেটা গণেশ পুজোর ওই যেটা পরেছিল সেটা দিয়ে শুরু করলাম। আর এই হলো দুষ্টু মাম্মার আর একটা জিন্স প্যান্ট, এই দেখো
আর একটা আছে দিদিতে,
খুব, এটাও খুব সুন্দর, দারুণ হয়েছে।
হ্যাঁ খুব দারুণ, সুন্দর সুন্দর। Happy happy
আর এই যে একটা টপ,
শার্ট ওটা টপ না,
happy happy হু হে এ
মানে শার্ট মতো, শার্ট ঠিক না, শার্ট বলে না এগুলোকে, এগুলো সবই হচ্ছে জিন্সের সাথে পরার টপই বলে।
happy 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 way.
তো এই দেখো এটাও খুব সুন্দর, এটাই বোতাম আছে, সামনে সব বোতামগুলো খোলা যাবে।
স্টাইলিশ।
ড্রেসগুলো কেমন হয়েছে তোমরা বলো অবশ্যই।
আর একটা
তুমি এখানে স্থির হয়ে বসবে।
ছিল
এই জিনিসটা আমার ভালো লাগেনি,
আর এই দেখো আর একটা জিন্স,
ওটা বেশি ভালো লাগছে না,
এটাও খুব সুন্দর হয়েছে।
আমার ভালো লাগেনি।
এটা দুষ্টু সোনার পছন্দ না, কিন্তু ওর পাপার পছন্দ নেওয়া হয়েছে। সবগুলোই ওর পাপাই পছন্দ করেছে, কেননা দুষ্টু মামার যে জিনিসটা আমি পছন্দ করছি ওর পাপার পছন্দ হচ্ছে না, সেজন্য বলছি তুমিই পছন্দ করো, আমি পছন্দ করছি না, আমি মিষ্টি মামাটা পছন্দ করবো। তো চলো এইটাও খুব সুন্দর হয়েছে। ও বলছিল এটা নেবো না, এই জিন্স নেবো, সব একই রকম নিলে হয় বলো তো। এটা নেওয়া হয়েছে এই কালার, হট প্যান্টটাও এই কালার, সেজন্য এইটা খুব সুন্দর লেগেছে, পরে ভালো লাগছে, দিয়ে এটা নেওয়া হয়েছে।
আমার একটা কুর্তি দিয়েছে আর একটা ড্রেস দিদি, এ দেখো
এই হলো আর একটা টপ, এটাও সামনে সব বোতাম, শার্টের মতো। এ দেখো এটাও খুব সুন্দর হয়েছে,
খুব সুন্দর না?
কালারগুলো দেখো খুব সুন্দর, দুষ্টুকে পরেও খুব ভালো লাগছিল।
ওই দেখো, ওইটা দেখো, আবার একটা ড্রেস আর সব আমার।
দেখাচ্ছি তো।
এই হলো আর একটা প্যান্ট, এটাও খুব ভালো হয়েছে,
বাবা দিদি কত রেট নিয়ে এসেছে, আমি তো হয়ে যাবো।
এটাও খুব সুন্দর হয়েছে। এর সাথে একটা টপ,
কত দিনতে দিচ্ছে রে।
এই দেখো একটা টপ, এই টপটাও খুব সুন্দর, পরে খুব সুন্দর লাগছে।
আরে বাবা মরে খাবো।
আর সব থেকে ভালো কথা, এগুলো আমার পছন্দ হচ্ছে এই কারণে, এগুলো আমার মানে আমি পরলে আমার গায়েও হয়ে যাবে। তো আমি একদিন পরে শখ মিটিয়ে নেবো। পুজোর সময় তো ঠাকুর দেখা হবে না, এখানে গ্রামের ব্যাপার, তো যখন বাইরে কোথাও ঘুরতে যাবো তখন পরে নেবো। তো চলো, সেই জন্য আমার খুব ভালো লেগেছে। দুষ্টু সব জিন্স টপই নিয়েছে, ও হচ্ছে বড় ফ্রক জামা পরতে চায় না, সেই জন্য এইগুলো নিয়েছে।
এবার আমাকে দেখাও। দিদি একটা জামা
আর এই হলো আর একটা ওয়ান পিস।
দেখাচ্ছি।
এই জন্য একে আমি বলছিলাম ঘুমিয়ে পড়, তারপরে ভিডিওটা করবো। দেখো কেমন ডিস্টার্ব করে, এইসব ছেলে মেয়ে নিয়ে ভিডিও করা যায়? মানে ভিডিওর সামনে এদের আনতে চাই না আমি, খুব ডিস্টার্ব করে। আবার যদি ঘুমিয়ে পড়লে করতাম, কালকে আবার বলতো তুমি কেন করেছো, দিয়ে কান্না করতো। সেজন্য করতে গেলাম, তো দেখো এত ডিস্টার্ব করছে।
কি করছিস তুই?
এই দেখো এটা ওয়ান পিস। আমরা তো ছোটোবেলায় এরকম ড্রেস পরেছি, তো আমরা তখন টিউনিক বলতাম, এখন সব নাম বেরিয়েছে ওয়ান পিস টিস।
এটা সাদা ড্রেস আর ওইটা এর সঙ্গে ওইটা পরে
আমি সেই নাম জানতামও না, এখন জানতে পারছি আস্তে আস্তে কোনটা কি নাম।
ওয়ান পিস this.
ওয়ান পিস ফিস মানে
এইটা সামনেটা, এটা পরেও দুষ্টুকে খুব কিউট দেখতে লাগছে, বেবি বেবি লাগছিল। এমনি তো বেবি তাড়াতাড়ি বড় হয়ে গেছে তাই।
আর বেবি
এই দেখো কেমন হয়েছে অবশ্যই বলো। এই একটাই ওই মানে ওয়ান পিস নেওয়া হয়েছে ফ্রকের মতো, আর বাকি তিনটে ও জিন্স টপ নিয়েছে আর একটা হট প্যান্ট নিয়েছে। দেখলেই তো ওর পাঁচটা হয়েছে মোট।
আমার সরাও, এটা আমার দিন,
এটা পরে দেখাচ্ছি মিষ্টি মামার, মিষ্টি মামার আগে এটা দেখিয়ে দিই।
আমি দেখাবো দাও।
এই দেখো, তো আমি আগে দেখিয়ে নিই, তারপর তুমি দেখো। এই দেখো মিষ্টি মামারও একটা ওয়ান পিসের মতো নেওয়া হয়েছে। এই দেখো এটা ভিতরেরটা, আর এইটা হলো উপরেরটা।
আমার দিদিরা
এটা পরে মিষ্টি মাম্মাকে তো সেই কিউট বেবি লাগবে।
মাম্মা,
মিষ্টি মাম্মা তো এমনি তোমাদের সবার পছন্দের কিউট বেবি, তো এটা পরে আরো সুন্দর লাগবে।
ও মাম্মা, আমার দিদিরও যেমন আমারও যেমন।
এটা হচ্ছে দুষ্টু আর আমি পছন্দ করেছি, মিষ্টি মাম্মারটা পছন্দই হচ্ছিল না, আমি ভাবছিলাম।
ও মামা, আমার, ও মামা, এটা আমার দিদির আছে, এটা আমারও আছে।
হ্যাঁ বললো তো দিদি, তোমার দিদিরও আছে তোমারও আছে।
হ্যাঁ, ব্লুটা বেশি সুন্দর,
এটা হচ্ছে দুষ্টুরও হয়েছে একটা, ওরও একটা হয়েছে।
এটা নিবা, এটা ছিঁড়ে দিয়ে দিচ্ছি।
কিন্তু এটা বেশি সুন্দর।
দিয়ে দেখো এটা খুব সুন্দর হয়েছে।
বেশি তুমি পরবা, তোমার গায়ে হবে।
তোমার আমি কি বলেছিলাম, তোমরা অবশ্যই বলো কমেন্টস করে কেমন হয়েছে। এ দেখো একটু এক সাইজ বড় দেখে নেওয়া হয়েছে, না হলে এরা খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। এইসব জিনিস তো সবসময় পরা যায় না, ঘুরতে টুরতে যাওয়া ছাড়া, একটু বড় দেখে নেওয়া হয়েছে। তো এই দেখো ছোটও করা যাবে, এটা ছোট হয়ে যাবে। তো কেমন হয়েছে অবশ্যই বলো তোমরা, পরে তো দারুণ লাগবে।
এখানে ছোট করা যায়।
আর যেটা হয়েছে মিষ্টি মামা, সেটা হলো আমি পছন্দ করেছি একা।
আমি দেখাবো, আমি দেখাবো, আমি দেখাবো,
তো এই দেখো হলো প্যান্ট, এইটা হলো প্যান্টটা, ছবিটা তোমাদেরকে দিয়ে দিয়েছি আগেই। এই দেখো প্যান্ট, আর তার সাথে এই যে হলো কি এটা বলো, এটা হলো একটা কুর্তির মতো, সেই পাঞ্জাবি ড্রেসগুলো হয় না, পাঞ্জাবি লোকেরা বিয়ে বাড়িতে যেগুলো পরে সেই রকম টাইপের, কি বলে সারারা ড্রেস না কি বেশ বলে এগুলোকে, ঠিক নামও জানি না। এই দেখো, তো তোমরা নাম জানলে বলো এটাকে কি ড্রেস বলে। আর এর সাথে ওড়নাও আছে, এই দেখো দোপাট্টা, এই দেখো
আমি দেখাতাম একটা। আমি একটা দেখাতাম।
কেমন হয়েছে তোমরা অবশ্যই বলো। তাহলে সব ড্রেসগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস অবশ্যই করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো take care, good night, bye bye. মিষ্টি আমার আর একটা ড্রেস আছে, আগে অন্য শপিং মানে এখানে কাছেই বীরনগরের শপিং মল থেকে নেওয়া হয়েছে, সেটা তোমাদেরকে এখন দেখাতে পারলাম না, তোলা হয়ে গেছে, সেটা পরে তোমাদেরকে দেখাবো, কারণ এখনও তো ওদের ড্রেসপত্র আরও হবে, এটাই শেষ না। তো সবগুলো আসুক তারপরে একসাথে সেগুলো দেখাবো। চলো বাই বাই, গুড নাইট।